বন্ধুরা, বর্তমানে যে জায়গায় এসেছে জায়গাটি হচ্ছে দক্ষিণ রামপুর, ডুয়ার্সের এক প্রত্যন্ত গ্রাম। এই জায়গায় এসেছি বন্ধুরা পিগ ফার্মিং সম্পর্কে, অর্থাৎ শুয়ার প্রতিপালন সম্পর্কে প্রতিবেদন দেওয়ার জন্য। আজকের প্রতিবেদন স্পেশাল হতে যাচ্ছে, আপনারা কিন্তু প্রতিবেদন স্কিপ না করে দেখতে থাকবেন। যারা বিশেষ করে অ্যানিম্যাল ফার্মিংয়ে আগ্রহী আছেন এবং ভবিষ্যৎকে সুরক্ষিত করতে চান অ্যানিম্যাল ফার্মিংয়ের মাধ্যমে, তারা কিন্তু আজকের প্রতিবেদন দেখতে থাকবেন, তাহলে অনেক কিছু বিষয় জানতে পারবেন। সমীর ভাই, কেমন আছো?
ভালো আছি।
তোমার কাছে আবারও আসলাম। শুনলাম তোমার নাকি মা শুয়োরের বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সমীর ভাই, মোটামুটি তোমার কয়টা শুয়োর রয়েছে বর্তমানে, মানে ব্রিডার বাদ দিয়ে আর কি?
এখন মিটার বাদ দিয়ে এখন 49টা আছে, ছোট বাচ্চা বড় মিলিয়ে।
হ্যাঁ, 49টা না? আচ্ছা ভাই, তুমি যে আর কি বাচ্চা দেওয়া মা শুয়োরের কথা বললা, এই যে এই সাইডটা দেখতে পাচ্ছি, এই সাইডে কিন্তু অলরেডি আর কি মা শুয়োর রয়েছে, তোর সঙ্গে অনেকগুলো বাচ্চা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মোটামুটি কয়টা বাচ্চা রয়েছে এখন ভাই?
এখানে 9টা আছে।
9টা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি এই 28 দিনের মতো হয়েছে।
কতদিন আগে এই বাচ্চাটা জন্ম হয়েছে? 28 দিন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিশেষ করে তুমি কি এই বাচ্চাগুলোকে বিক্রি করবে?
হ্যাঁ, বিক্রি করবো।
কতদিনের মধ্যে বিক্রি করা যায়?
এটা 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 মোটামুটি 45 দিনের মধ্যে বিক্রি করা যায়।
বিক্রয়যোগ্য বিষয়টা তুমি একটু বলো। মোটামুটি যখন তুমি 45 দিন পরে এটা বিক্রি করবা, বিক্রির তো একটা মানে দাম কতটুকু আসতে পারে, এটা তো নিশ্চয়ই যারা প্রতিবেদন দেখে।
হ্যাঁ, একটা মার্কেট যা থাকে রেট আর কি, মার্কেটে ও মার্কেটে।
রেট বলতে তুমি ভালোভাবে জানাও ভাই।
হ্যাঁ, ভালোভাবে বলতে মোটামুটি 5.5 থেকে 6,500 টাকার মধ্যে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, 5.5 থেকে 6.5, মানে আর কি 5.5 থেকে 6.5 হলে তুমি বেচবা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
মাদা মাদি একই দাম।
একই রেট। হ্যাঁ,
আচ্ছা, এইটা তুমি কোন প্রজাতির শুয়োরটা তুমি ভালো করে বলো, কারণটা হচ্ছে মা শুয়োরটা দেখতে পাচ্ছি ব্ল্যাক, তারপরে বাচ্চাটা দেখতে পাচ্ছি হোয়াইট ব্ল্যাক মিক্স।
এটা আছে লাস্ট ব্যাট এটা আছে ক্রস আছে, মানে লাস্ট ব্যাট অফসারের সাথে ঘুংরু ক্রস, এটা গ্রোথ ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এইখানে কিন্তু বেশ কয়েকটা বাচ্চা শুয়োর দেখতে পাচ্ছি ভাই। মোটামুটি কয়টা বাচ্চা শুয়োর রয়েছে এখানে?
এখানে 10টা বাচ্চা শুয়োর আছে, এই 3 দিন হয়েছে।
10, 3 দিন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটার জাত সম্পর্কে দু একটা কথা বলো।
এটা মোটামুটি লাইট ব্যাট ওয়েবসাইটের সাথে ঘুংরু ক্রস আছে এটাও।
মানে ওই আগেরটা যেরকম এটাও সেম, এটা বিক্রি হবে।
হ্যাঁ, আগেরটা যা আছে এটাও একই আছে। হ্যাঁ, এটাও বিক্রি হবে।
এখানে মাদা কয়টা মাদি কয়টা আছে ভাই?
এইখানে মাদা আছে 50-50 আছে।
50-50 না?
হ্যাঁ, 5টা বাচ্চা।
মানে দাম কি সব একই হবে?
হ্যাঁ, দাম একই হবে।
মানে এটা তুমি শিওর বেশ ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো।
আচ্ছা ভাই, আমি তোমার কাছে যে বিষয়টা জানতে চাচ্ছি বর্তমানে, এই যে 3 দিন বয়স, 3 দিন থেকে 45 দিনের মাথায় তুমি এটা বিক্রয়যোগ্য হবে, তাহলে এই সময় এই বাচ্চা শুয়োরের ট্রিটমেন্ট সম্পর্কে দুই একটা কথা বলো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রিটমেন্ট সময় এটা যে ভ্যাকসিন করা হয়েছে, ভিটামিন বি কমপ্লেক্স আর আয়রন ইঞ্জেকশন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কবে কবে ভ্যাকসিন দিল এটা?
ওইটা মোটামুটি কালকে দেওয়া হয়েছে।
মানে জন্মের একদিন পরে ভ্যাকসিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তুমি আরেকবার বলো,
72 ঘন্টার মধ্যে ভ্যাকসিন করি আমরা।
72 ঘন্টার মধ্যে ভ্যাকসিন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন দিতে হয় জন্ম।
ওই ভ্যাকসিনের নাম জানি কি বললে?
এটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স আর হচ্ছে আয়রন, রক্তের ইঞ্জেকশন আয়রন।
হ্যাঁ হ্যাঁ, আয়রন। ভ্যাকসিন কি তুমি নিজেই করতেছো?
হ্যাঁ, ভ্যাকসিন নিজেই করি।
আর তারপরে ওই ভ্যাকসিনের পরে তুমি আর কি কি মেডিসিন ইউজ করবা এই বাচ্চাটার জন্য? তুমি যদি একটু।
এটাকে আবার ভ্যাকসিন দিব, মোটামুটি এক সপ্তাহের মধ্যে আরেকবার দিব।
হ্যাঁ হ্যাঁ, ওই সেম ভ্যাকসিনই?
হ্যাঁ, সেম ভ্যাকসিন আবার দিব, ডোজটা একটু বাড়িয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আর কোনো ভ্যাকসিন দিবা কি দিবা না?
তারপরে আর দেওয়ার দরকার নেই।
দেওয়ার দরকার নেই।
তারপরে 45 দিন হলে বিক্রি করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
বিক্রি করার পর এটা কিমরি ডোজ দিতে হবে 45 দিন পর।
হ্যাঁ হ্যাঁ। ও মানে কৃমির ডোজটা তোমরা 45 দিন পর দিবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 45 পর দিতে হবে।
আর মেনলি যে কথা তোমার কাছে আমার জানার ইচ্ছা আছে, ফিডিং এর ব্যাপারটা বলো।
হ্যাঁ
মানে বিশেষ করে বর্তমানে তো মার দুধ খাচ্ছে, অ্যাকচুয়ালি তোমরা কতদিনের মধ্যে এদের মানে কিছু অন্য কিছু খাওয়ানোর ব্যবস্থা করবা, এটা যদি ভালো করে বলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা মোটামুটি তো মা দুধ খাচ্ছে, তো মার দুধটা যেন বেশি হয়, যার জন্য পোলট্রির দানা দেওয়া হচ্ছে, মাকে দেওয়া হচ্ছে, মা খাচ্ছে।
মাকে দেওয়া হচ্ছে, হ্যাঁ মা খাচ্ছে।
আর বাচ্চাটা যখন বড় হবে খেতে লাগবে, তখন ওটাও ওই দানাটাই খাবে।
বাচ্চা বড় হইতে কতদিনের মধ্যে তুমি এখানে দানা খাওয়াবা? বাচ্চাদের কথা বলতে,
বাচ্চাদের মোটামুটি 20 দিনের মধ্যে খাবার শুরু করে দেবে বাচ্চারা দানা, 20 দিন বয়স।
দানা 20 দিন বয়সে দানা খাওয়া শুরু করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা খেতে থাকবে আর কি।
তাহলে আমি যে কথাটা বলতে যাচ্ছি ভাই তোমাকে, এই যে এদিকে যে তুমি প্রথমে যে বাচ্চাটা দেখাইছিলা, এই যে এখানটায় এই যে বাচ্চাটা বয়স জানি মোটামুটি 28 দিন হয়েছে, ওরা কি কিছু দানা জাতীয় খাবার খাচ্ছে কি?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, তাই। হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে খাচ্ছে, পোলট্রির দানাটা খাচ্ছে।
বাহ, পোলট্রি দানা খাচ্ছে না?
হ্যাঁ
এটা আর বেশি দিন নেই, বিক্রয়যোগ্য হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিন নেই বিক্রি করা।
এটা ভ্যাকসিন তো কমপ্লিট।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট এটা।
আর মোটামুটি 45 দিন হলে তোমরা এটা মানে আর কি কৃমি ওষুধ খাওয়াবা।
হ্যাঁ, ছেড়ে দেবো। হ্যাঁ, কৃমি ওষুধ খাবো 45 দিন পরে, তারপরে ছেড়ে দেবো এটাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এখানে 4টা বাচ্চা শুয়োর দেখতে পাচ্ছি, মোটামুটি বয়স কতটুকু হয়েছে এটা?
এটার বয়স 2 মাস।
2 মাস না?
হ্যাঁ হ্যাঁ, এটা খাসি আছে।
সম্পূর্ণ খাসি না?
হ্যাঁ হ্যাঁ, খাসি।
এটা কি বিক্রি করবা ভাই?
এটা মানে বড় করে বিক্রি করবো, কাটিং এর জন্য।
বড় করে?
কাটিং এর জন্য বড় করবো, হ্যাঁ, মাংসের জন্য আর কি।
ও কাটিং এর জন্য, মাংসের জন্য না? এটা বয়স কতটুকু হতে পারে ভাই?
এটা এখন 2 মাস বয়স।
2 মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা, ভ্যাকসিন আর ট্রিটমেন্ট তো সব একই, বাচ্চা শুয়োর যতগুলো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব একই। হ্যাঁ, সব একই।
আচ্ছা, এই খাসি কি তোমরা নিজেরাই করো?
হ্যাঁ হ্যাঁ, নিজেরাই খাসি।
আচ্ছা, বিক্রয়যোগ্য মানে মাংসের জন্য বিক্রয়যোগ্য কতদিন লাগবে এটা মোটামুটি?
এটা মোটামুটি 2 মাস বয়স তো এখন, এখন আরো 6 মাস লাগবে এটা।
হ্যাঁ, 6 মাস লাগবে না?
হ্যাঁ,
তো কত টাকার বিক্রি করতে পারে তখন?
এটা 6 মাসে 1 কুইন্টাল 5-10 কিলো হয়ে যাবে।
বিক্রি মোটামুটি 30-35 হাজার করে বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ, 25-26 হাজার টাকা বিক্রি হবে।
আর এই সাইডে আরো এই যে ফ্যাটনার দেখতে পাচ্ছি, এটা তো মাংসের জন্য না?
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা মা, এটা মা শোর।
এটা মা?
হ্যাঁ, এটা, হ্যাঁ মা শোর, এটা নিজেই রাখবো ফার্মে।
ও, এটা কি মা শুয়োর? ও মানে ফার্মের জন্য মানে হচ্ছে না?
হ্যাঁ, ফার্মে। হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি 2 মাস আছে এটা, আর এটা 2.5 মাস আছে।
এটা বয়স কতদিন হতে পারে ভাই? হ্যাঁ হ্যাঁ, 2.5 মাস আছে।
হ্যাঁ,
আর কতদিন পরে একটা পূর্ণাঙ্গ মা হবে এটা ভাই? প্রেগনেন্ট হবে কতদিন পরে?
এটা মোটামুটি আর 5 মাস।
5 মাস না?
হ্যাঁ, 5 মাসের মধ্যে প্রেগনেন্ট হয়ে যাবে।
5 মাসের পরে প্রেগনেন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আর কতদিন পরে বাচ্চা দেবে?
4 মাস পরে আবার।
4 মাস পরে না?
হ্যাঁ, প্রেগনেন্ট হওয়ার 4 মাস পরে বাচ্চা।
তাহলে ওই সাইডটা হচ্ছে তোমার ওটা মাংসের জন্য, এটা হচ্ছে নিজের জন্য, তাই তো?
হ্যাঁ, নিজের জন্য 4টে হয়েছে।
তাহলে এখানে 4টা রয়েছে, তাহলে আর একটু আগাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এখানে একটা মাদি শুয়োর দেখতে পাচ্ছি, এটা কোন প্রজাতির মাদি শুয়োর? এটা
এটা হচ্ছে গাব আছে, এটা মাসোর।
গাব আছে না?
হ্যাঁ,
কতদিনের গাব এটা?
এটা মোটামুটি 2.5 মাসের গাব।
2.5 মাসের না?
হ্যাঁ হ্যাঁ, 1.5 মাসের মধ্যে বাচ্চাটা।
আর কয়দিন পরে বাচ্চা দেবে? 1.5 মাসের মধ্যে বাচ্চা দেবে না?
হ্যাঁ
আর এই সাইডেও দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, এটাও গাব আছে।
এটাও গাব।
হ্যাঁ,
কতদিন গাব মোটামুটি?
এটা 1.5 মাসের গাব।
1.5 মাসের।
হুম হুম,
আর এইদিকেও মানে এদিকে যতগুলো আছে সবই গাব নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব যা আছে সব পাবে। এটা আর 1 মাসের মধ্যে বাচ্চা দিবে।
মানে মানে আমি যেটা দেখতে পাচ্ছি প্রত্যেক মাসে একটা দুইটা করে বাচ্চা দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার সামনের মাসে বাচ্চা দিবে।
তাহলে বিশাল একটা ব্যাপার। আচ্ছা ভাই, আমি যেটা তোমার কাছে জানতে চাই, তোমার ব্রিডারটা একটু দেখাও।
এই যে এটা আমার বিড়াল।
ব্রিডার এইটাই না?
হ্যাঁ
বাহ, বিশাল বড় তো।
হ্যাঁ, এটা লাস্ট বাইট অফসার।
এটা কোন প্রজাতির জানি? বয়স কতটুকু?
এটা 1 বছর বয়স।
1 বছর না? আর কতদিন রাখবা এটা?
হ্যাঁ, এটা মোটামুটি আর বেশি দিন রাখবো না, আর একটা ছোট বিডার রাখা আছে তো, এটা বড় হলে এটা বিক্রি করে দেবো।
হ্যাঁ ভাই, এই শুয়োরগুলো হচ্ছে তোমার মোটামুটি প্রায় তো মনে বড় হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
বয়স কতটুকু হতে পারে এই শুয়োরগুলো?
এটা 3 মাস বয়স।
3 মাস বয়স না?
হ্যাঁ,
এটা কি তোমার মাদি নাকি সব?
না এটা খাসি, মাংসের জন্য রাখা আছে।
মাংসের জন্য?
হ্যাঁ
বাহ, মাংসের জন্য তো অনেকগুলো রাখা আছে।
হ্যাঁ,
তাহলে একসঙ্গে মানে রাখলে কোনো অসুবিধা নেই না?
না না, একসঙ্গে রাখলে অসুবিধা নেই।
আর নিজের মধ্যে কোনো ঝগড়াঝাটি নেই না?
না না,
তাহলে মোটামুটি কয় মাসের মধ্যে বিক্রি করা যাবে এটা?
এটা মোটামুটি 5 মাস।
5 মাসের মধ্যে বিক্রি করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, 5 মাসের মধ্যে 1 কুইন্টালের উপরে হয়ে যাবে।
1 কুইন্টালের উপরে, মানে তোমরা 1 কুইন্টাল বেশি হলে তোমরা রাখবা না, তাই তো?
হ্যাঁ, 1 কুইন্টাল হয়, বেশি হয়ে যায়, 1 কুইন্টালের মধ্যে বিক্রি করে দিই আর কি।
হুম হুম। ভাই, তোমার এই শুয়ার ফার্মের আকর্ষণটা কিভাবে হলো হঠাৎ করে, এটা যদি তুমি বলো। এর আগে নিশ্চয়ই বলছিলে আমার প্রতিবেদনে, তবু নতুন যারা দর্শক দেখবেন তাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলো।
আমি বাইরে ছিলাম তো হরিয়ানায়, তে ভাবছি বাড়িতে যে একটা কিছু করব, যে বাইরে আর কতদিন থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমি মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ইউটিউবে দেখি যে এই বিজনেসটা শুয়োরের, হ্যাঁ শুয়োরের ফার্ম ব্যবসাটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ শুয়োরের ফার্মের ব্যবসাটা।
তারপর দেখার পরে আমার মনে ইচ্ছা আসলো না যে না, আমিও নিজে শুয়োরের ফার্ম করবো।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে মানে লাভজনক ব্যবসা, এটা যদি করা যায় লাভজনক, বাড়িতে থেকেই এর সাথে এত সময় দিতে হয় না, এর সাথে সাথে অন্য কাজও করা যায়, প্লাস ওই ব্যবসাটাও করা যায়।
লাভজনক ব্যবসা। হ্যাঁ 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 হ্যাঁ। তবে ভাই একটা জিনিস আমি যেটা বুঝি, ফার্ম ব্যবসা যদি কেউ করতে চায় তাকে কিন্তু মানে ট্রেনিংটা থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিংটা নিতে হবে।
তোমরা ট্রেনিং এর বিষয়টা একটা কথা বলো, তুমি শুয়ার প্রতিপালন সম্পর্কে তোমার যে প্রশিক্ষণটা পেয়েছো, তুমি কোথায় পেয়েছো, কিভাবে পেয়েছো, এটা যদি বলো একটু।
আমি ইউপি উত্তরপ্রদেশ থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছি।
উত্তরপ্রদেশ থেকে?
হ্যাঁ হ্যাঁ, উত্তরপ্রদেশ থেকে নিয়ে এসেছি প্রশিক্ষণ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওখানটায় 3 দিনের প্রশিক্ষণ হয়েছে, 3 দিনে সব হাতে ধরিয়ে সবকিছু শিখিয়ে দিয়েছে, খাতা কলম।
মানে কিভাবে ভ্যাকসিন দিতে লাগে, কোন সময় কি করতে লাগে রোগ নির্ধারণের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে ভ্যাকসিন করতে হয়, কিভাবে খাসি করতে হয়, সবকিছু হাতে ধরিয়ে সবকিছু শিখিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আমি তোমার কাছে যে বিষয়টা জানতে চাই, যারা নতুন এই ফার্ম ব্যবসাতে আসতে চায় তাদের মানে আর কি কোন কোন রোগ সম্পর্কে মানে আর কি জানা থাকতে লাগবে, তুমি যদি বলো ভালো করে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
শুয়োর প্রতিপালনের ক্ষেত্রে কোন কোন রোগটা বেশি দেখা যায়?
রোগটা বলতে সোয়াইন ফিভার হয়, এফএমডি হয়।
হ্যাঁ, এফএমডি হয়।
হ্যাঁ, এইগুলা ভ্যাকসিন করতে হবে সময় মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া কখনো পায়খানা হয়, কখনো জ্বর হয়, এটা পাতলা পায়খানা, কখনো জ্বর হয়, এটা নিজে দেখতে হবে, সেই হিসাবে ওষুধটাকে ওকে দিতে হবে।
পাতলা পায়খানা। হ্যাঁ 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 হ্যাঁ। মানে এগুলো ট্রেনিং না নিলে সমস্যা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিং না নিলে সমস্যা আছে, এমনি বুঝতে পারবে না।
বুঝতে পারবে না। এই যে তুমি যে বললা তোমার বাচ্চা শুয়োর বিক্রি করবা, হ্যাঁ, এখন বাচ্চা শুয়োর বিক্রি করার পরে কোন একজন তো কিনে নিয়ে গেল, তার কাছে গিয়ে যদি কোনো অসুখ বিসুখ হয় তুমি তাদের গাইড দিবা কি দিবা না?
হ্যাঁ, ট্রেনিং নিলে এটা সব জানা থাকবে নিজের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমি গাইড দেবো। আমাকে ফোন করলে কি সমস্যা হলো না হলো ভিডিও কল করে দেখালে আমি নিশ্চয়ই দেখবো, গাইড দেবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো বুঝতে পারবা বিষয়টা, তারপর সেই অনুযায়ী তুমি ওষুধ সাজেস্ট করবা,
হ্যাঁ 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 হ্যাঁ, না গাইড দেবো, আমি অবশ্যই দেবো।
গাইড তো দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, গাইড দেবো।
তাহলে তুমি কি বলতে চাও ফার্মিং ব্যবসা মানে এই পিগ ফার্মিং ব্যবসাটা লাভজনক?
হ্যাঁ, খুব লাভজনক, খুব কম দিনে লাভ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, একটা মাস শুয়োর পার ডে কতটুকু খেতে পারে এটা তুমি যদি হিসাবটা দাও হবে সম্ভব একটা
একটা মাছ শুয়োর যদি খায় পার ডে মোটামুটি ধরো 35 টাকা খাবে।
35 টাকা, তাহলে মাসে কত হচ্ছে?
হ্যাঁ, মাসে হচ্ছে তোমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
1000-1200 টাকায় ধরলাম, মানে খরচাও আছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ খরচা আছে।
আচ্ছা, ট্রিটমেন্ট তো তোমরা নিজেরাই করো নাকি কোনো পশু ডাক্তারের সঙ্গে তোমাদের যোগাযোগ আছে?
না না না, নিজেরাই করি সব।
আর যে ভ্যাকসিনের কথা বললা, এটা কি ভেটেরিনারি থেকে তোমরা নিয়ে আসো নাকি?
না না, ভ্যাকসিনটা সরকারি যে এফএমডি সোয়াইন ফিভার হয়, এটা সরকারি লোক আসে হসপিটালে যায় বললে ওরা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ও আর তোমাদের সঙ্গে তো যোগাযোগ আছেই।
ওইটা তো প্রাইভেট পাওয়া যায় না, এটা গভর্নমেন্ট সাপ্লাই ওষুধ, ওরা গভর্নমেন্ট থেকেই দিয়ে দেয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গভর্নমেন্ট থেকে তোমাদের যথেষ্ট সহযোগিতা দিচ্ছে তাই তো?
হ্যাঁ, সহযোগিতা করে।
মানে ওষুধপাতি দিয়ে তো সহযোগিতা করবে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি দেখা যাচ্ছে তোমার এই ফার্ম থেকে যতগুলো প্রেগনেন্ট মাসুর রয়েছে প্রত্যেক মাসে কিন্তু একটা কমপক্ষে কিন্তু বাচ্চা দেবেই।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেবে।
এবার থেকে মানে মানে বিক্রয়যোগ্য বাচ্চা আর তোমাদের এখানে অভাব হবে না, মাসে মাস বিক্রি করা যাবে,
হবে না, এখনো 6টা গাব আছে, এখনো 6টা গাব আছে, সামনে মাসে হবে, পরের মাসে হবে, মানে হয়ে যাবে প্রতি মাসে।
হয়ে যাবে। আর হইতে হইতে না আর আগের মাসগুলো আবার প্রেগনেন্ট হবে, এরাও বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ হয়ে যাবে।
মানে মানে দেখা যাচ্ছে কি তোমাদের এই ফার্ম থেকে অ্যাভেলেবল বর্তমানে বাচ্চা শুয়োর বিক্রি উপযোগী হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, করা যাবে। হ্যাঁ হ্যাঁ
দিন আগে বালুরঘাট থেকে আমাকে ফোন করেছিল, বালুরঘাট থেকে ফোন করে বলছে যে অস্ট্রেলিয়ান শুয়োরের বাচ্চা লাগবে, আমরা তো Alipurduar ডিস্ট্রিক্টের লোক, তাহলে ওই সব জায়গা থেকে কিন্তু মানুষ কিন্তু আকর্ষণ মানে আর কি এই ফার্মের ব্যবসা কিন্তু আসতে যাচ্ছে, এটা তো ভালো দিক।
হ্যাঁ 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 হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো দিকেই আসছে, যে ভালোর জন্যই আসতে যাচ্ছে।
আচ্ছা, কেউ যদি ওই বালুরঘাট যদি পাঠানোর ব্যবস্থা করা যাবে কি?
হ্যাঁ, করা যাবে, অসুবিধা নাই, যদি বেশি মাল নিতে হবে।
মানে যে বেশি মাল নিতে হবে, যে মাল নিয়ে যাবে তাকে ট্রান্সপোর্টের খরচাটা একটু বেশি করতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি করতে হবে, দু একটা মাল নিলে তো আর পোষাবে না, ট্রান্সপোর্ট খরচা বেরিয়ে যাবে।
না? হ্যাঁ হ্যাঁ,
বেশি মাল নিতে হবে, বেশি নিলে পোষাবে।
বেশি নিলে খরচা পোষায় যাবে।
হ্যাঁ
তাহলে দূর দূরান্ত থেকে তোমার সঙ্গে যোগাযোগ করতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দূর দূরান্ত করতে পারে, অসুবিধা নেই।
সমীর ভাই, তুমি অনেকক্ষণ ধরে সময় দিলে জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, অনেকক্ষণ সময় ধরে এই ফার্মের মালিক অর্থাৎ এই সমীর ভাইয়ের সঙ্গে আমি কথা বললাম। আর একটা সুখবর যেটা বলতে যাচ্ছি, অস্ট্রেলিয়ান সাদা শুয়োর আপনারা কিন্তু এই জায়গাতে কালেকশন করতে পারবেন, বাচ্চা বিশেষ করে। আমি বিশেষ করে স্ক্রিনের মধ্যে এই সমীর ভাইয়ের মোবাইল নম্বর দেব, তার সঙ্গে ডিসক্রিপশন বক্সে এই সমীর ভাইয়ের মোবাইল নম্বর দেব। কেউ যদি অস্ট্রেলিয়ান সাদা শুয়োর কালেকশন করতে চান সরাসরি আপনারা সমীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, এই ধরনের ভার্সেটাল ফার্মিং এবং চাষবাস সম্পর্কে যদি প্রতিবেদন পেতে চান তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। সমীর ভাই।
হ্যাঁ, টাটা।